We ইয়া!
আরে আল্লাহ, বলটা ফেলে দিলি তো।
আরে ধুর, আর ক্রিকেট খেলতে ভালো লাগছে না। ওই দেখ কত সুন্দর সুন্দর ঘুড়ি উড়ছে।
এই এই ওই দেখ একটা ঘুড়ি কেটেছে।
এই চল চল ধরি।
এই দাঁড়াও, আরেকটু হলেই তো পড়ে যেতে।
আরে আল্লাহ, তাই তো।
Thank you ভাই।
এই ওই দেখ আরেকটা ঘুড়ি কেটেছে।
আরে দাঁড়াও, তোমাদেরকে আমি কি বলছি, তোমাদের কি কথা কানে যাচ্ছে না?
তাই তো। কি ভাই?
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আমরা সাবধানে ঘুড়ি ধরবো নে।
আচ্ছা বুঝলাম না আপনাকে আর আমাদের সাথে আসলেন কিভাবে?
তাহলে শোনো, আজ থেকে পাঁচ বছর আগে তোমাদের মতো আমিও ঘুড়ি ধরে বেড়াতাম, কিন্তু একদিন অসাবধানতার কারণে ছাদ থেকে পড়ে গিয়ে মারা গিয়েছি।
আঙ্কেল, আমরা ছোট মানুষ হতে পারি কিন্তু পাগল না।
তোমাদের বিশ্বাস হচ্ছে না? এই নাও খবরের কাগজ, এখানেই প্রমাণ আছে।
দুই হাজার বিশ সালে ঘুড়ি ধরতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে এক যুবকের মৃত্যু। হ্যাঁ, এটা তো দেখছি আপনি।
উড়ি আল্লাহ।
হ্যাঁ।
বাচ্চারা ছাদে উঠে খেলাধুলা করবে না। আর এই ভিডিওটিতে দশ হাজার লাইক করে দাও।